পিঁয়াজ বিক্রি করি 1 টাকা, বেগুনের চপ 1 টাকা, মরিচের চপ 1 টাকা, রসুনটা বেশি জোড়া 5, আলুটা বেশি জোড়া 5।
এরা তো কতদিন ধরে বিক্রি করতেছেন?
আমাদের ব্যবসার বয়স হলো 25 বছর।
এই যে ১ টাকা করে বিক্রি করেন, যে এখানে কি আপনার লাভ হয়?
1 টাকা বিক্রি করি, আমার লাভ কম হয়, মাল সেল হয় বেশি, জনগণ আসে খাতে, অনেক দূর দূরান্ততে আসে খাবার খায়। আমার ঋণ নাই, দেনা নাই, কিস্তি নাই, আমি সুন্দরভাবে 1 টাকার মাল বেচি, আমার কোনো সমস্যা হয় না। ঠিকই হলো।
আপনি এখানে কি দামে কি বিক্রি করেন?
পিঁয়াজ বিক্রি করি 1 টাকা, বেগুনের চপ 1 টাকা, মরিচের চপ 1 টাকা, রসুনটা বেশি জোড়া 5, আলুটা বেশি জোড়া 5। এইভাবে আমি 25 বছর ধরে চলে আসতেছি। বাজারে রেট বাড়ায়, আমি বাড়াই না, আমি এক মাপে চলে আসতেছি এই 25 বছর ধরে। বাজারে কাঁচা বাজার কম বেশি হয়, আমরা কোনো কম বেশি না, আমরা এক মাপে চলে আসতেছি। আমার ছেলে আগাবেলা লেখাপড়া করে, বইকাল আমার দিকে সময় দেয়, বেলা 3টা 3:30 থাকে, বাপ বেটা আসি 9:30 থাকে 10টার মধ্যে বেতন শেষকে চলে যায়। এই ব্যবসা করে আমার ছেলে মেয়ে 3টা, 2টা মেয়ে একটা ছেলে। মেয়ে দুটাকে বিয়া দিয়ে দিয়েছি, কিছু ডিমান্ডও দিয়ে দিয়েছি, বাকিটা এখন ছেলেটা আছে আমার সঙ্গে, মেয়েদের দিয়ে দিয়েছি, মেয়েদের টেনশন নাই।
আর এই জায়গাটা কোন জায়গাটা, মানে জায়গা
এটা আপনার পাঁচবিবি মদিনা মসজিদ, মহিপুর রোড,
কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাকে পাওয়া যাবে?
3:30 থেকে রাত 9:30 পর্যন্ত, এর মধ্যে আমরা এখানে আছি।
আপনার কি ভবিষ্যতে এরকম দামে বিক্রি করার ইচ্ছা আছে?
হ্যাঁ
এরকম দামে বিক্রি করার ইচ্ছা আছে?
হ্যাঁ, এইভাবে আমি যতদিন ব্যবসা আছি, যতদিন এই ঘর ভাড়া আছে, আমি এই এক মাপে চলে আসবো। এতে আমার লাভ হোক লস হোক, আমার সংসার চললেই হলো, আমি আর রেট বাড়াতে চাই না।
মানে আপনি ১ টাকা করে বিক্রি করবেন?
1 টাকা করে বিক্রি করি, এতে আমার মনে করেন সেল বেশি হয়, লাভ কম হয়, হোক সমস্যা নাই, আমার ঠেকে না। আমি এই 25 বছর ধরে চলে আসতেছি এইভাবেই, আমি ঠেকিনি, এই জন্য রেট বাড়ায় না, এই 1 টাকা বেশি।
একটা বিষয়, বর্তমান দ্রব্যমূল্যের বাজারে সব জিনিসের এত পরিমাণে দাম, আর এখানে বিক্রি করা হয় সব জিনিস ১ টাকা। অর্থাৎ এটা হচ্ছে ১ টাকার দোকানও বলা যায়। আর এটা কালাম ভাইয়ের দোকান, পাঁচবিবি মহিপুর কলেজ রোডে। এখানে হচ্ছে ১ টাকা করে বেগুনি বিক্রি করা হয়, ১ টাকা করে ঝাল বিক্রি করা হয়, ১ টাকা করে পেঁয়াজি বিক্রি করা হয়। কারণ বর্তমানে এই দ্রব্যমূল্যের বাজারে এসে যে ১ টাকার কোনো জিনিস থাকতে পারে, এটাই তো অসম্ভব একটা কথা। সেই জায়গায় এখানে ওনারা ১ টাকা করে বিক্রি করতেছে। আমি জানি না কিভাবে লাভ করে বা কিভাবে কি করে। এই যে দেখেন, আমরা হচ্ছে ১ টাকা করে যে জিনিসগুলো পাওয়া যায়, এখানে অনেকগুলো জিনিস নিয়েছি। এই যে দেখেন, এখানে হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজিগুলো হচ্ছে ১ টাকা করে পিস বিক্রি করা হয়।
সাইজের কথা যদি বলেন, এখানে হচ্ছে ১ টাকা করে, এর চেয়ে বেশি কী পাবেন বলেন। আর এটা হচ্ছে বেগুনি, বেগুনির দামও হচ্ছে ১ টাকা করে। আর এটা হচ্ছে মরিচ, মরিচের দাম হচ্ছে ১ টাকা। আর এটা হচ্ছে আলুর চপ, আলুর চপের দাম হচ্ছে ২.৫ টাকা, অর্থাৎ দুইটায় ৫ টাকা। আর এখানে আছে হচ্ছে রসুন আছে, আপনার রসুনের দামও হচ্ছে ২.৫ টাকা। অর্থাৎ এখানে হচ্ছে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, ঝাল এগুলো হচ্ছে ১ টাকা করে পিস। একটা জিনিসের দাম ১ টাকা। আপনারা গোটা বাংলাদেশে হয়তো চ্যালেঞ্জ থাকবে, এর চেয়ে কম দামে কেউ দিতে পারবে না। বর্তমানে ১ টাকার একটা চকলেটও পাওয়া যায় না, আর সেখানে ১ টাকা দিয়ে তারা কিভাবে এত কিছু দিচ্ছে। এখন সাইজগুলো মোটামুটি কিন্তু অনেক ভালো আছে। তাহলে আমরা টেস্ট করে দেখি। এটা হচ্ছে আলুর চপ, এটা হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজের দাম হচ্ছে ১ টাকা। মোটামুটি অনেক ভালো। বেগুনের দাম হচ্ছে ১ টাকা, অর্থাৎ ১ টাকায় কোথাও বেগুনি পাইলে একটু কমেন্ট করে জানাবেন যে আর কোথাও কি এই দামে পাওয়া যায় নাকি। বাসাতেও ১ টাকা করে তৈরি করতে পারবেন না। আচ্ছা, এটা হচ্ছে রসুন, রসুনের দাম হচ্ছে ২.৫ টাকা পিস। একদম গোটা রসুন দেওয়া হয় এখানে, সাইজ একটু ছোট হইলেও গোটা রসুন, ২.৫ টাকা পিস। আপনারা যদি কালাম ভাইয়ের এই দোকানে চপ খেতে আসতে চান তাহলে আসতে পারেন পাঁচবিবি থেকে মহিপুর কলেজ রোডে। এটা হচ্ছে মসজিদটা কি নাম ধরে ভাই?
মদিনা মসজিদ।
এটা হচ্ছে ঠিক মদিনা মসজিদের সামনে। কাউকে বললেই হবে কালাম ভাই দোকান কোনটা। আর উনি প্রায় ২৫ বছর ধরে এ দামে বিক্রি করছে ১ টাকা, এবং উনি কথা দিয়েছে উনি আমৃত্যু এই ১ টাকা করে বিক্রি করবে। এতে ওনার লাভ হলো বা লস হলো উনি দেখবেন না, উনি ১ টাকার দোকানই চালাবে।